আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
জানো, কাল এত বড় গোলা নিয়ে পালিয়ে গিয়েছিল মাখনের, আর চোরের মতো কোণে বসে খাচ্ছিল।
আমি মাখন খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই মাখন খাসনি, আমি মিথ্যে বলছি। শুনেছ, এ মাখন খায়নি। চোর কোথাকার!
আরে গোকুলের গয়লা যে, মাখন মিশ্রি না খাবে তো আর কি খাবে সে?
আরে কত মাখন খাবে? কাল এত বড় মাখনের গোলা খেতে যাচ্ছিল, বাধা না দিলে বদ হজম হয়ে যেত। হ্যাঁ, দেখ কানাই, তুই চুপটি করে এখানে বস, আমি নদীতে ডুব দিয়ে এক্ষুনি আসছি, কেমন? আমার সোনার মঙ্গল করুন। হে যমুনা মাতা, আমার সোনার মঙ্গল করুন, আমাদের কুলের মঙ্গল করুন, সারা গোকুলের মঙ্গল করুন, সমস্ত প্রাণী জগতের মঙ্গল করুন মা।
প্রভু, আপনার এই দাসী পৃথিবীর প্রণাম স্বীকার করুন। প্রভু, আজ আপনি প্রথমবার আপনার দিব্য চরণ আমার বক্ষের উপর রেখেছেন। আজ আমি ধন্য হয়ে গেছি। আজ অবধি আপনি দোলনাতে কিংবা মাতার কোলে বা নিজের প্রাসাদে বিচরণ করেছেন। আমার পক্ষে তো আজ প্রথমবার এই চরণ কমলের স্পর্শ প্রাপ্ত হয়েছে। আমি ধন্য হয়ে গেছি প্রভু, আমি ধন্য হয়ে গেছি।
যমুনা দেবী তো আপনার জন্মের সময়ই শ্রীচরণের স্পর্শ লাভের আনন্দ প্রাপ্ত করেছিলেন। আমায় এতদিন প্রতীক্ষা করতে হয়েছে, আজ আপনি আমাকে কৃপা করেছেন। আনন্দের আবেগে আমি তো বুঝতেই পারছি না যে আমি আপনার কি সেবা করি। আমার কাছে তো কেবল মাটি আর কাঁকড়ই আছে। আমি আপনাকে কি উপহার দিই?
হে পৃথিবী মাতা, সারা বিশ্বে তোমার ন্যায় ক্ষমাশীল কেউ নেই। তোমার ধরিত্রীর ওপর সাধুও বিচরণ করেন, আর মহাপাপীও তোমার ওপর তার ক্রুদ্ধ চরণ ফেলে। কিছু লোক তোমার ধরিত্রীর ওপর পুণ্যকর্মের ফুল ফোটায়, আর কিছু তোমার ধরিত্রীর ওপর পাপের রক্তও বইয়ে দেয়। কিন্তু তুমি সবাইকে সহ্য করো, সবাইকে নিজের কোলে ধারণ করো, নিজের বক্ষ চিরে সবাইকে অন্নদান করো, সবার ভরণ পোষণ করো। মায়ের মতো তুমি সব ভালো মন্দ সন্তানদের কল্যাণই করো, কারুর অহিত করো না। সেই জন্যে হে মা, তোমার এই মাটি এত পবিত্র, এর চেয়ে ভালো উপহার আমার জন্য আর কি হতে পারে? তোমার মাটি, তোমার মাটি যে অমৃতের ন্যায় সুস্বাদু মা, অমৃতের ন্যায়। আমি একেই নৈবেদ্য মনে করে স্বীকার করছি।
হায় হায়, কানাই তো মাটি খাচ্ছে।
যশোদা, যশোদা, তোর ছেলে তো মাটি খাচ্ছে।
হায় কপাল।